স্বাগতম Investing। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্টক মার্কেট বিশ্লেষণের দুটি জনপ্রিয় পদ্ধতি, Fundamental Analysis এবং Technical Analysis। যদি আপনি শেয়ার কেনা বা বিক্রি করার আগে সঠিক সিদ্ধান্ত নিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। স্টক বিশ্লেষণ কেন গুরুত্বপূর্ণ? স্টক কেনা বা বিক্রি করার আগে সেই কোম্পানি এবং তার বাজার পরিস্থিতি সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। ভালো বিশ্লেষণ ছাড়া আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। তাই Fundamental এবং Technical Analysis এই দুটি পদ্ধতির মাধ্যমে আপনি স্টকের প্রকৃত অবস্থা এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে ধারণা পেতে পারেন। Fundamental Analysis. প্রথমে আসি Fundamental Analysis. এটি একটি কোম্পানির আর্থিক অবস্থা, ব্যবসায়িক মডেল এবং বাজারের সম্ভাবনা বিশ্লেষণ করে। কি দেখতে হবে? রেভিনিউ ও প্রফিট, কোম্পানি কত আয় করছে এবং কতটা লাভ করছে। ডেট টু ইকুইটি রেশিও, কোম্পানির ঋণ কত এবং এটি তাদের সম্পদের তুলনায় কেমন। রেশিও প্রাইস টু আর্নিংস, কোম্পানির শেয়ারের দাম তার আয়ের তুলনায় কতটা। ইন্ডাস্ট্রি ট্রেন্ডস, কোম্পানির সেক্টর বা শিল্পে বর্তমান প্রবণতা কি। Fundamental Analysis দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য উপযোগী। Technical Analysis. Technical Analysis হল স্টকের মূল্য ও লেনদেনের ইতিহাস বিশ্লেষণ করা। এটি চার্ট ও গ্রাফ ব্যবহার করে ভবিষ্যতের দামের ওঠানামার পূর্বাভাস দেয়। কি দেখতে হবে? প্রাইস প্যাটার্নস, স্টকের দাম কি কোনো বিশেষ প্যাটার্ন অনুসরণ করছে। মুভিং অ্যাভারেজেস, স্টকের গড় মূল্য কিভাবে পরিবর্তিত হচ্ছে। সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলস, স্টক কোথায় গিয়ে থামে বা উপরে উঠে যা। ইন্ডিকেটরস, রসে, ম্যাকডি ইত্যাদি ব্যবহার করে স্টকের শক্তি এবং গতি নির্ণয়। Technical Analysis সাধারণত শর্ট টার্ম ট্রেডিংয়ের জন্য কার্যকর। কোন পদ্ধতি আপনার জন্য? Fundamental Analysis দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য ভালো, যারা কোম্পানির প্রকৃত মূল্য বোঝার চেষ্টা করে। অন্যদিকে Technical Analysis শর্ট টার্ম ট্রেডারদের জন্য উপযোগী, যারা দ্রুত মুনাফা করতে চান। তবে অনেক অভিজ্ঞ বিনিয়োগকারী এই দুটি পদ্ধতির সমন্বয় করে ব্যবহার করেন। এটাই ছিল Fundamental এবং Technical অ্যানালিসিসের একটি সহজ ব্যাখ্যা। আশা করি এটি আপনাকে সঠিকভাবে স্টক বিশ্লেষণ করতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি চাপুন যাতে নতুন ভিডিও মিস না করে। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ এবং শুভ বিনিয়োগ।